মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা জানব 1953 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন কমিশন কেন গঠিত হয়েছিল। 2 নম্বর প্রশ্নমানের অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমেই জেনে নেওয়া যাক রাজ্য পুনর্গঠন কমিশনের পটভূমি। দর কমিশন ও জেভিপি কমিটির রিপোর্টে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সমস্যার পুরোপুরি সমাধান না হওয়ায় এবং তেলেগু ভাষীদের জন্য পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হলে নতুন করে রাজ্যের সীমানা নির্ধারণ জরুরি হয়ে পড়ে। আর এমতাবস্থায় 1950 খ্রিস্টাব্দে বিচারপতি সৈয়দ ফজল আলীর সভাপতিত্বে এম পানিক্কর ও হৃদয়নাথ কুঞ্জুর সহ তিন সদস্য বিশিষ্ট রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়। আর এই কমিশনের কার্যকলাপ পরিদর্শনের দায়িত্বে ছিলেন গোবিন্দবল্লভ পন্থ। 1953 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন কমিশন গঠনের কারণ বা উদ্দেশ্য হল: 1, ব্যক্তি নিরপেক্ষভাবে এবং নির্মোহ মন নিয়ে দেশের রাজ্যগুলির পুনর্গঠনের বিষয়টি পর্যালোচনা করা। 2, রাজ্য পুনর্গঠন করা হবে কি না এবং হলেও এর ভিত্তি কী হবে তা ঠিক করা, অর্থাৎ ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের বিষয়টিকে বিবেচনা করা। এবং 3, কত সংখ্যক রাজ্য পুনর্গঠিত হবে এবং সেই সব রাজ্যের রাজ্য সীমানা বিষয়ে সুপারিশ করা। এই ছিল 1953 খ্রিস্টাব্দে রাজ্য পুনর্গঠন কমিশন গঠনের মূল উদ্দেশ্য।